কথা বলতে বলতে আজকে তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব। সে রান্নাটা হচ্ছে মুগ ডাল দিয়ে মাছের মাথা। কেউ বলে মুড়িঘণ্ট, কেউ বলে মুগ ডাল দিয়ে মাছের মাথা। যাই হোক, একজনের আঞ্চলিক ভাষা এক এক রকম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। প্রথমেই আমি মুগ ডালগুলো ঢেলে ভালো করে ভেজে নিলাম। তারপরে এখানে ভিজিয়ে রাখলাম মাছের মাথা। এটা হচ্ছে রুই মাছের মাথা। এখানে আমি আর কি বড় মাছের মাথাটা বড় দেখে আর কি পিস করে কেটে নিছি। তো এখানে আমি 3 টুকরো মাথা নিয়ে নিছি। এগুলো দিয়ে আর কি মুগ ডাল দিয়ে রান্না করব। মুগ ডালটা ওদিকে ভেজে নিছি। ভেজে নিলে হয় কি একটু গ্রান হয় আর ভালো লাগে। আর মাছের মাথাটাও ভিজিয়ে নিছি। আর এখানে একটা কড়াই বসাই দিছি। কড়াইয়ের মধ্যে একটু পানি ছিল, পানিটা শুকিয়ে নেওয়ার জন্য একটু সময় নিতেছি। তারপরে দিয়ে দিলাম একটু তেল। তেল দিয়ে আমি যে মাছের মাথাটা রাখছিলাম না, সেটা ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে তারপর ভেজে নিব। অনেকেই আছে এরকম কাঁচা মাছের মাথাটাকে ভালো করে মশলা দিয়ে কষায় তারপরে আর কি রাখে। আমার কাছে সেটা ভালো লাগে না, সেজন্য আমি লবণ এবং হলুদ মিশিয়ে নিয়ে নিয়েছি মাছের মাথাগুলো। তো এটা এখন তেলে ভেজে নেব। তেলে ভেজে নিলে হয় কি কাঁচা গন্ধটা আর কি থাকে না, সেজন্য আমি তেলে ভেজে নেব। আর এখানে আমি মুগ ডালগুলো ভালো করে ধুয়ে নিছি। তবে কেউ কিন্তু ভাজার আগে ধুবেন না, ভাজার আগে ধুইলে সেটা মানে ভাজা যায় না। আমি আগে ভেজে নিছি, তারপর মুগ ডালগুলো ভালো করে ধুয়ে নিছি। দেখেন আমার হাতে কিন্তু এখনো পানি লেগে আছে। এখানে তেলটাও গরম হয়ে গেল। দিয়ে দিলাম নুন হলুদ মাখানো সেই মাথাগুলো ভালো করে ভেজে নেব, যাতে করে কাঁচা গন্ধটা না থাকে আর একটা ভালো ফ্লেভার আসে, আর মাছটা খেতেও যাতে আর কি খারাপ না লাগে, সেজন্য মাছগুলো ভালো করে ভেজে নিব। তা আমি এখানে ভেজে নেওয়ার জন্য কড়াইতে বসাই দিছি। এখন অপর পাটটাও উল্টাই দিতেছি, যাতে করে দুই পাশে এক সমানভাবে ভাজা হয় আর কি। এখানে কিন্তু আমার মাছগুলো কিন্তু প্রায় ভাজাও শেষের পর্যায়ে আর কি। এখন আমি মাছগুলো উঠাই নিব, কারণ যেহেতু এটা আবারও কষাবো সেজন্য আর কি তেমন ভালো করে না ভাজলেও চলে। তারপরেও আমি ভালো করে ভেজে নিছি। এখন এখানে রাখা আছে পেঁয়াজ, রাখা আছে ধনেপাতা কুচি, আছে কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা আমি অল্প নিছি, কারণ আমার দুইটা ছোট বাচ্চা আছে, তারাও আর কি খাবে, সেজন্য অল্প নিছি। তা আমি সেই ভেজে রাখা মাছগুলো উঠাই আর কি। সেখানে কিছু তেল ছিল অবশিষ্ট, সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে সেটার একটু বাদামি কালার করে নেব আর কি পেঁয়াজটাকে। তো আর কি এটাকে ভালো করে নাড়াচাড়া দেই। আগুনের হিট কিন্তু আমার মিডিয়াম আছে, ভালো মানে হাই হিটে রাখলে কিন্তু অনেক সময় দেখা যায় পেঁয়াজটা ভিতর থেকে হওয়ার আগেই পড়ে যায়। এখানে কিন্তু আমার পেঁয়াজটা অনেকটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটাটা আমি একসাথেই রাখি, তো এখানে একসাথেই দিয়ে দিচ্ছি। তো এখানে আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি, কারণ যাতে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ সেটা না আসে। তারপর কিছু অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার কারণ হচ্ছে ভালো করে কষাবো। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। লবণটা পরিমাণ মতো দিয়ে, লবণটা আমি একটু কম দিছি কারণ আমি তো মাছ ভাজার সময়ও লবণ দিছিলাম, সেজন্য লবণের পরিমাণটা একটু কম দিচ্ছি। যে যার স্বাদ মতো লবণের পরিমাণটা দিয়ে নেবেন। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটাও আমি এখানে কম দিচ্ছি কারণ আমি এখানে একটু কাঁচা মরিচ দিব, সেজন্য আমি মরিচের গুঁড়োটাও কম দিছি। দিয়ে সেটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। একটা কথা মাথায় রাখবেন, মশলা যত বেশি কষাবেন তরকারির স্বাদ তত বেশি পাবেন। আমি এখানে কিছু কাঁচামরিচও দিয়ে দিছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষাবো। ভালো করে মশলা কষানো হয়ে গেলে দেখবেন মশলার ভিতর থেকে কিন্তু মানে তেলটা আলাদা হয়ে যায়। তো এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা আর ধুয়ে রাখা সেই মুগ ডালগুলো। মুগ ডালগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব মশলাগুলোর সাথে। তো এখানে কিন্তু ভাজতে ভাজতে কিন্তু আমার মশলার পানিটা যতটুকু পানি ছিল দেখতে পাচ্ছ পানিটা শুকিয়ে গেছে। আমি সামান্য পরিমাণ আর একটু পানি দিয়ে দিলাম, কারণ এখনও পর্যন্ত কিন্তু আমার মুগ ডালটা ভালো করে সেদ্ধ হয় নাই, সেজন্য আমি পানিটা দিয়ে নিছি। দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। সিদ্ধ কি আরও কিছুক্ষণ কষিয়ে নিব আর কি, ভালোভাবে কষিয়ে তারপরে এক একে চারপাশের যে মুগ ডালগুলো আর কি পাতিল কড়াইয়ের চারপাশে যে মুগ ডালগুলো ছিল সেটা নামিয়ে এখন দিয়ে দিব মাছের ভেজে রাখা মাছের মাথাগুলো। ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে সেটা দিয়েও আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে মুগ ডালের সাথে মিক্স করে নিব। আমি এখানে কিন্তু খুন্তির সাহায্যে সেগুলো ভেঙে নিচ্ছি, কারণ গোটা গোটা থাকলে হয় কি ওরকম ভালো স্বাদটা ভালো আসে না। আর যখন এটাকে ভেঙে দেই তখন তো ডালে আর মাছের মাথাটাতে আর কি একত্র হয়ে যায়, খেতেও ভালো লাগে, মিক্স হয়ে গেলে আর কি খেতে ভালো লাগে। সেজন্য আমি ভেঙে দিচ্ছি মাছের মাথাগুলো যাতে খেতে ভালো হয়।
ভালো করে কতক্ষণ নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখন কিন্তু আমার মুগ ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে বললে চলে। তা আমি এখানে একটু জিরার গুঁড়া অ্যাড করে দেবো এখন। জিরার গুঁড়োটা আমি ফার্স্টে না দেওয়ার কারণ হচ্ছে, যেহেতু এটা গুঁড়া জিরা আর ভাজা জিরা, আমি সেটা ভেজে গুঁড়া করে নিয়েছিলাম। যেহেতু এটা ভাজা জিরা সেজন্য ফ্লেভারটা যাতে থাকে এজন্য আমি শেষের দিকে, রান্নার শেষের দিকে প্রায় দিছি। শুরুর দিকে দিতে পারতাম যদি এটা বাটা জিরা হতো আর কি, কাঁচা বাটে না অনেকে, সেটা যদি হতো তাহলে আমি প্রথম অংশে দিয়ে নিতাম। এখন শেষের অংশে দিছি, যেহেতু এটা ভাজা জিরা সেটার একটা স্মেল আছে, স্মেলটা যেন থাকে। তো এগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো আর কি ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে ভালো করে চারদিকটা নেড়ে মিশিয়ে নিব পানিয়ে আর মুগ ডাল এবং মাছের মাথা। পানি কিন্তু এখন আমি বেশি দেই নাই, কারণ আমার এটা কিন্তু প্রায় ডালগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, সেজন্য আমি পানির পরিমাণটা কমাই দিছি। এখানে আমি আরেকটা চুলার মধ্যে পেঁয়াজ কাটা এবং তেল দিয়ে নিছি। আমি কিন্তু তেল তখন দেই নাই, ওই মাছ ভাজার পরে অবশিষ্ট যে তেলটা ছিল সেটা দিয়ে আমি কিন্তু তরকারিটা বসাইছি। তেল না দেওয়ার কারণ হচ্ছে এখন আমি একটু আবার এই পেঁয়াজ কুচি দিয়ে তেলকে ভালো করে ভেজে, পেঁয়াজকে ভালো করে ভেজে তেলের মধ্যে সেটা আর কি তরকারির মধ্যে দিয়ে দিব, তাহলে দেখতেও ভালো লাগে আর অন্যরকম একটা স্বাদ আসে আর কি। তো এখানে যে আমি ঝোলের পানি দিচ্ছি সেটাও কিন্তু ভালোভাবে বলক এসে গেছে। ওইদিকে আমার পেঁয়াজের কি অবস্থা দেখি, পেঁয়াজও প্রায় হয়ে গেছে। পেঁয়াজটা এখন ওই তরকারির মধ্যে ঢেলে দিব। ঢেলে দিলাম। এখন কিন্তু দেখেন আগের চাইতে কিন্তু কালারটাও সুন্দর আসছে আর খেতেও ভালো লাগবে, স্বাদটাও আর কি বাড়বে। আর আমার তরকারির পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এখন আর কি দিয়ে দিব কেটে রাখা ধনিয়া পাতাগুলো আর কি। ধনিয়া পাতা দিলে দেখতে ভালো লাগে আমার কাছে, সেই জন্য এখন কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখন কিন্তু দেখেন আমার পানি কিন্তু প্রায় অনেকটা কমে গেছে। একটু ঝোল অবস্থায় রাখবো, কারণ অনেক সময় মুগ ডালটা ঠান্ডা হলে পানির পরিমাণটা ঘন ঘন হয়ে যায় আর কি, সেজন্য আমি একটু পানি সহই রাখলাম। এই হলো আমার অবশিষ্ট মুগ ডাল মাছের মাথা দিয়ে রান্না করা মুড়িঘণ্ট। কার কার ভালো লাগলো রেসিপিটা জানাবেন অবশ্যই। আর যে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা।